নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা আমন ধান চাষ করতে যাচ্ছেন, বিশেষ করে এই বছর 2025 সালে আমন ধানে মারাত্মক রোগ আসতে পারে, তাই সচেতনমূলক হিসাবে বলবো, আমন ধানে বিভিন্ন রকম ছত্রাক ও ব্যাকটেরিয়ার হাত থেকে আপনার ধানকে রক্ষা করুন। আমন ধানে অনেক রকম রোগের নাম আছে, তবে আমন ধানে সব থেকে ক্ষতিকর যে চারটি রোগ হয় সেই চারটি রোগ হলো: 1 শীত blight, 2 blast, 3 brown leaf spot এবং 4 বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। এই চারটি রোগ সব থেকে আমন ধানে মারাত্মক আকার ধারণ করে। আমার চ্যানেলের মতো অনেক ইউটিউব চ্যানেল আছে, সেই সমস্ত চ্যানেলে আমন ধানের বিভিন্ন রোগ নিয়ে নানা রকম ব্যাখ্যা করে আপনাদের মাঝে আলোচনা করে, হয়তো আপনারা সেগুলি দেখেছেন, তাই তো। কিন্তু আজকের এই ভিডিওতে আমার ব্যক্তিগত মতামত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কোনো বইয়ের ভাষা নয়, কোনো কাউকে কপি করে নয়, আজকে আমার মতো করে আপনাদের যেভাবে বুঝিয়ে বলবো আপনারা খুব সহজেই আমার কথাগুলি বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমন ধানের যে বিভিন্ন রকম রোগ হয় সেই সমস্ত রোগ নিয়ে আমি আলোচনা বা ব্যাখ্যা মোটেও করব না। আজকে আলোচনা করব আমন ধানে যে বিভিন্ন রকম রোগ হয় সেই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন ধরনের ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক সব থেকে পাওয়ারফুল অ্যাকশন কাজ করে এবং আপনার গাছের রোগ বা ট্রিটমেন্ট করতে ভালো পারবেন। তো সেই সমস্ত বিষয় নিয়ে দারুণভাবে ব্যাখ্যা করে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব, যেন আমার কথাগুলি আপনারা সারা জিন্দেগিতে মনে রাখতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি যে কোন ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশকে ভালো কাজ করে। প্রথম হচ্ছে ধানের যে শীত ব্লাইট অর্থাৎ খোলা পচা, এই রোগটি হয়তো অনেকেই চিনেন, তাই তো। এই রোগটি যে সৃষ্টি করছে সেই ফাঙ্গাসটার নাম হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি। এটা আপনাকে বুঝতে হবে, এই ফাঙ্গাসের কারণে এই খোলা পচাটা হচ্ছে, বুঝতে পারছেন? আমরা বলছি খোলা পচা, শীত ব্লাইট, কিন্তু যে ফাঙ্গাস করছে সেই ফাঙ্গাসটা হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি। এখন এই রাইজোক্টোনিয়া সোলানিকে কন্ট্রোল করার জন্য কোন ছত্রাকনাশক সব থেকে ভালো কাজ করে সেটা হচ্ছে সব থেকে আসল বিষয়, তাই তো? এই ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য দেখা যাচ্ছে যে অনেক কৃষক tebuconazole, trifloxystrobin, azoxystrobin, tebuconazole, azoxystrobin, difenoconazole, tricyconazole plus mancozeb, hexaconazole এগুলো ব্যবহার করে থাকে, তাই তো? ধানে দেখবেন এগুলো হিউজ পরিমাণে ব্যবহার হয় এই রোগের জন্য, খোলা পচা বা শীত ব্লাইট রোগের জন্য। মনে রাখবেন, এই রাইজোক্টোনিয়া সোলানির জন্য যে সমস্ত ফাঙ্গিসাইড বা টেকনিক্যালের কথা বললাম, এগুলো কিন্তু সেরকমভাবে রেজাল্ট আনতে পারবে না। সব থেকে পাওয়ারফুল যে ফাঙ্গিসাইডে বা টেকনিক্যালে কাজ করবে সেটা হলো থাইফ্লুজামাইট 24% SC। এই ফর্মুলেশনে কিন্তু ধানের যে রাইজোক্টোনিয়া সোলানি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসকে দ্রুত ধ্বংস করে দেয়। ফলে আপনার ধানের যে খোলা পচা বা শীত ব্লাইট রোগটিকে 100% কন্ট্রোল করতে পারবে। তাই এই জায়গাতে করবেন কি, টেবুকোনাজল, টাইফ্লক্সট্রোবিন, টেবুকোনাজল, অ্যাজোক্সিস্ট্রোবিন, ডাইফেনকোনাজল এগুলো স্প্রে করবেন না। এই জায়গাতে সব থেকে পাওয়ারফুল অ্যাকশন যেটা কাজ করবে সেটা হলো থাইফ্লুজামাইট। এটা দেবেন 15 লিটার জলে, আপনি দিবেন 20 ml এবং তার সাথে দিবেন আপনি ভ্যালিডামাইসিন, সেটা দেবেন আপনার 40 ml 15 litre জলে। বুঝতে পেরেছেন? ভ্যালিডামাইসিনও আপনার রাইজোক্টোনিয়া সোলানি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসে কিন্তু ভালো কাজ করে। ভ্যালিডামাইসিন তো আপনার ব্যাকটেরিয়া নাশক, তাই না? কিন্তু এই আপনার ফাঙ্গাসের বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত কাজ করে। তাই দুটি আপনার টেকনিক্যাল, একটি হলো থাইফ্লুজামাইট আর একটি হচ্ছে ভ্যালিডামাইসিন, দুটোকে একসাথে পাঞ্চ করে এই খোলা পচা বা শীত ব্লাইট রোগের জন্য যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে 100% রেজাল্ট পাবেন। এটা বুঝতে পেরেছেন? এবার আলোচনা করব ধানের ঝলসা রোগ বা ব্লাস্ট। ধানের ব্লাস্ট আপনার নেক ব্লাস্ট হয়, নোট ব্লাস্ট হয়, এই যে ধানে বিভিন্ন রকম ব্লাস্ট বা ঝলসা রোগ হয়, এই ঝলসা রোগ যে সৃষ্টি করে সেই ফাঙ্গাসের নাম হচ্ছে পাইরিকুলারিয়া অরিজি। এই ফাঙ্গাসের নাম যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার ট্রিটমেন্ট করতে খুবই সুবিধা হবে। তাই ধানে আপনার যত রকম ঝলসা রোগ হয়, সমস্ত ঝলসা রোগ যে সৃষ্টি করে সেই ফাঙ্গাসের নাম হচ্ছে পাইরিকুলারিয়া অরিজি। এই ফাঙ্গাসের কারণে এই ঝলসা বা ব্লাস্ট রোগগুলি হয়ে থাকে। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পারছেন।
তাই এই ফাঙ্গাসকে রক্ষা করার জন্য আপনার কোন ছত্রাকনাশক সব থেকে ভালো কাজ করে, এটাই হচ্ছে সব থেকে আসল বিষয়। এই জায়গাতে যদি আপনি থাইফ্লুজামাইট বা ভ্যালিডামাইসিন অ্যাপ্লাই করেন, রেজাল্ট হবে জিরো। এই জায়গাতে আপনাকে স্প্রে করতে হবে টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন, যেটা হচ্ছে বায়ার কোম্পানির নেটিভো। এই জায়গাতে কিন্তু এই টেকনিক্যালটা দুর্দান্ত কাজ করে। এবং এর সাথে দিবেন কাসুগামাইসিন বা কাসুবি। কাসুবি হচ্ছে এই পাইরিকুলারিয়া বা অরিজিন রোগের যে মানে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত কাজ করে। তাই আপনি কি করবেন, এই ধানের যে বিভিন্ন রকম ঝলসা বা ব্লাস্ট সৃষ্টি করছে, সে কে করছে? পাইরিকুলারিয়া অরিজি, এই যে ফাঙ্গাস। তাহলে এই ফাঙ্গাসকে একমাত্র কোন ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক দিয়ে রক্ষা করতে পারবেন? সেটা হচ্ছে একমাত্র বায়ার কোম্পানির নেটিভো, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে টেবুকোনাজল হচ্ছে 50% প্লাস হচ্ছে ট্রাইফ্লক্সস্ট্রোবিন 25% WG। এটা দেবেন 15 লিটার জলে 15 গ্রাম এবং তার সাথে দিবেন কাসুগামাইসিন 15 লিটার জলে 30 ml দিয়ে দুটিকে একসাথে ভালোভাবে পাঞ্চ করে স্প্রে করলে ধানের যে বিভিন্ন রকম আপনার ব্লাস্ট রোগ হয়, অর্থাৎ পাইরিকুলারিয়া যে অরাজি ফাঙ্গাসের সৃষ্টি করছে, সমস্ত রোগকে একদম ক্লিয়ার করে দেবে। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। শুধু আপনাকে মনে রাখতে হবে ধানের যে ঝলসা যে রোগ হচ্ছে, এটা কোন ফাঙ্গাসে হচ্ছে, এটাই হচ্ছে মেন ঘটনা। এটা হচ্ছে পাইরিকুলারিয়া অরিজি, ব্যাস। এবার হচ্ছে আরেকটি মারাত্মক রোগ, ব্রাউন লিপ স্পট। এই ব্রাউন লিপ স্পট যেই ফাঙ্গাসের সৃষ্টি করছে, সেই ফাঙ্গাসের নাম হচ্ছে হেলমিনথোস্পোরিয়াম ওরিজি। এই ফাঙ্গাসের কারণে আপনার এই ব্রাউন লিপ স্পট রোগটি হয়ে থাকে। তাই হেলমিনথোস্পোরিয়াম অরিজি এই ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য তাহলে কোন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করবেন? এর জন্য শুধু একটি স্প্রে করতে হবে, সেটি হচ্ছে বায়ার কোম্পানির নেটিভো। এটা স্প্রে করলে সব থেকে ভালো কাজ করবে, আদার্স কোনো ফাঙ্গিসাইড আর স্প্রে করার প্রয়োজন পড়বে না। তাই এই রোগের জন্য আপনি করবেন কি, নেটিভো 15 লিটার জলে 15 গ্রাম হারে স্প্রে করবেন। মনে রাখবেন, ধানের পাতার ওপর কোনো রকম সিমটম দাগ দেখতে পেলে সেক্ষেত্রে আপনি নেটিভো এবং কাসুগামাইসিন দুটোকে পাঞ্চ করে স্প্রে করে দেবেন, তাহলে ধানের সমস্ত রোগকে খুব সহজেই আপনি দমন করতে পারবেন। এটাই বেশ, আর কোনো ব্যাপার না।
ধানে আরেকটি মারাত্মক রোগ হয়, সেই রোগটির নাম হচ্ছে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট অর্থাৎ বিএলবি। এই রোগকে কন্ট্রোল করার জন্য আপনার নেটিভো, থাইফ্লুজামাইট বা টেবুকোনাজল, টাইফ্লোস্টোবিন যেগুলো এর আগে বললাম, সেই সমস্ত ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়ানাশক স্প্রে করলেও রেজাল্ট হবে জিরো। এই বিএলবি ব্যাকটেরিয়া লিফ ব্লাইট রোগের ক্ষেত্রে আপনাকে শুধু স্প্রে করতে হবে স্ট্রেপ্টোসাইক্লিন, টেট্রাসাইক্লিন, যেটা হচ্ছে অ্যারিজ কোম্পানি, যেটা প্লান্টোমাইসিন পাওয়া যায়। এটা দেবেন 15 লিটার জলে দেবেন 15 গ্রাম দিয়ে স্প্রে করলে ধানের যে বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়া লিফ ব্লাইট রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করবে। ধানের যে বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট এই যে রোগটি হয়ে থাকে, এই রোগটি যে ব্যাকটেরিয়াতে ক্ষতি করে সেই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস। এই জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস ব্যাকটেরিয়ার কারণে ধানের বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়া লিফ ব্লাইট এই রোগটি হয়ে থাকে। এখন ধানের এই বিএলবি রোগকে কন্ট্রোল করার জন্য অনেক কৃষক দাদাকে দেখা যাচ্ছে যে ভ্যালিডামাইসিন, কাসুগামাইসিন স্প্রে করছেন, তাই তো? এই জায়গাতে যদি আপনি বিএলবি রোগের জন্য ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন স্প্রে করেন তাহলে কিন্তু রেজাল্ট হবে জিরো। কারণ এই জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস যে আপনার ব্যাকটেরিয়ার কথা বললাম, এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার ক্ষমতা রাখে একমাত্র আপনার হচ্ছে টেট্রাসাইক্লিন এবং হচ্ছে স্ট্রেপ্টোসাইক্লিন। এই যে আপনার টেকনিক্যাল, এই টেকনিক্যালে কিন্তু দুর্দান্ত কাজ করে। তাই এই টেকনিক্যালটা আপনার বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, তবে আমার পছন্দ হচ্ছে অ্যারিস কোম্পানির হচ্ছে প্লান্টোমাইসিন। এটা আপনি 15 লিটার জলে আপনি 15 গ্রাম হারে যদি স্প্রে করতে পারেন তাহলে এই জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। তাই বলছি যে ব্যাকটেরিয়া মানেই এই নয় যে সমস্ত ব্যাকটেরিয়াতে যে কোনো একটা ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন বা আপনার হচ্ছে প্লান্টোমাইসিন স্প্রে করে দিলে হবে, তাই না? সমস্ত কিছু ভাগ আছে যে কোন ব্যাকটেরিয়াতে করছে, এগুলো ভাবতে হবে, তাহলে আপনি সঠিক ট্রিটমেন্টটা করতে পারবেন। ধানের সব থেকে মারাত্মক যে চারটি রোগ হয়, সেই চারটি রোগকে কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশকের কথা বললাম, সঠিক জায়গাতে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে এই রোগগুলিকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। আদার্স ওয়াইজ কোনো ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল প্রয়োজন পড়বে না। সব থেকে হাই কোয়ালিটি টেকনিক্যাল সেই সমস্ত রোগের জন্য আজকে আমার প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে শেয়ার করলাম, এগুলো আপনারা ট্রিটমেন্ট চালাবেন। লাস্ট আপনাদের আমি আরেকটি কথা বলে রাখি, ধানে বিভিন্ন রকম রোগের যে আক্রমণ হয়, এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য আপনারা এত ফাঙ্গিসাইড কেন স্প্রে করবেন, তাই না? ধানে যেভাবে খরচ সেইভাবে তো লাভ হচ্ছে না। তাই আমার বক্তব্য হলো, যদি আপনি রোগমুক্ত ধান চান সেক্ষেত্রে আপনি বলবো বীজ, ধানের যে বীজ, সেই বীজটাকে শোধন করুন এবং বীজতলাকে শোধন করুন। ধানের বীজ বা বীজতলাকে যদি আপনি ট্রাইকোডার্মা ভিরিডি উপকারী ছত্রাক এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স এই যে উপকারী ব্যাকটেরিয়া দুটিকে একসঙ্গে পাঞ্চ করে ধানের বীজ বা বীজতলা শোধন করতে পারেন, তাহলে ধানে যে বিভিন্ন রকম রোগ হয় সেই রোগের জন্য একটু আগে যে সমস্ত ফাঙ্গিসাইডের কথা বললাম মোটেও স্প্রে করার প্রয়োজন পড়বে না। কিন্তু অনেকেই এই বীজতলা বা বীজকে শোধন করে না, যদিও আবার করে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স এই যে উপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো বললাম এগুলো দিয়ে করে না, হয়তো অন্যরকম টেকনিক্যাল দিয়ে করে, যার কারণে ধানের রোগ কিন্তু দিনের পর দিন বাড়তি আছে। তাই তো, তাই বলবো যে ধানে যে বিভিন্ন রকম রোগ হয় সেই রোগের হাত থেকে আপনার গাছে এত রকম স্প্রে না করে খুবই কম খরচে যদি আপনি করতে চান তাহলে আপনার বীজ এবং বীজতলাকে শোধন করবেন। সেটা কি দিয়ে? ট্রাইকোডার্মা ভিরিডি উপকারী ছত্রাক এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স উপকারী ব্যাকটেরিয়া, এই দুটিকে পাঞ্চ করে আপনার জমিতে অ্যাপ্লাই করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই বিষয় নিয়ে আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখে নেবেন, তার পুরো ডিটেলস আরও অনেক কিছু জানতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার সমস্যাগুলি নিয়ে ব্যাখ্যামূলকভাবে আলোচনা করার চেষ্টা করি, সেই সমস্তগুলি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আগামী দিনে সুন্দরভাবে রোগ পোকার ট্রিটমেন্ট করতে পারবেন। তাই আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য আমি নিজে আপনাদের ভাষায় সেগুলো বুঝিয়ে বলার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।